কি এটাই তো বুঝলাম না। এই যে মাটিতে থাকে একদম পিওর গাছের মাটির থেকে বেগুন শুরু হইছে, বস্তায় বস্তায় লেবু হয় আমাদের। ওই যে ওই যে ওই পাশে একটা পাকছে চাচি। আরে এই যে
বাইকা গাছ আছে, করলা গাছ আছে, লাউ গাছ আছে।
এটা তো ভাই আরো প্রিমিয়াম সবজি বাগান আমাদের, আমি জানি না। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। রিসেন্টলি আমি একটা ভিডিও দিছিলাম যে আমার আম্মার একটা সবজি বাগানে গিয়ে আমি পাখিদের জন্য অনেকগুলা শাক সবজি কালেক্ট করতেছিলাম। তো ভিডিওটা লাকিলি আমার মাও দেখে, মা এমনিতেই সব ভিডিও দেখে, তো দেখে সে খুবই মন খারাপ করে। কিন্তু কেন মন খারাপ করে তার রিজন হচ্ছে যে আম্মা বলছে যে আমি কেন শুধু তার একটা সবজি বাগান দেখাইলাম, তার তো আরো একটা বিশাল সবজি বাগান আছে, ওইটা আমি কেন দেখাইলাম না। আর আমি বাঙ্গি গাছকে সরি শশা গাছকে কেন বাঙ্গি বললাম। এখন আম্মা আমাকে ফোন কেন দিল, কারণ আম্মা থাকে হচ্ছে ঢাকাতে, আর আম্মা এখানে এগুলো কিভাবে করে, তার আবার কয়েকজন অ্যাসিস্ট্যান্ট আছে, তারা হচ্ছে করে, আবার সে মাঝে মাঝে আসে আসে এসে এগুলা দেখে। তো এখন আম্মার ডিমান্ড হচ্ছে আমি যাতে আমাদের যে আরেকটা সবজি বাগান আছে ওইটাও যাতে দেখাই। এখন ওইটা আমিও দেখি না এবার ওখানে কি লাগাইছে সে কি করছে, তো আমিও ফার্স্ট টাইম এখন গিয়ে দেখবো, ঠিক আছে। আমার জাস্ট হচ্ছে পাখির নেশা, আম্মার গাছপালা সবজি এগুলোর নেশা। তো চলেন আপনাদেরকে নিয়ে আমি হচ্ছে আম্মার যে আরেকটা সবজি বাগান আছে ওখানে যাই। সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে তার নাকি এক একটা বেগুন গাছে দশটা এগারোটা করে বেগুন ধরে আছে, আমি সেগুলো কেন দেখাইলাম না। তো চলেন আম্মার ডিমান্ড ফুলফিল করি, ভিডিওটা আম্মাকে ডেডিকেট করে বানানো, তার নতুন নতুন না সরি আরেকটা যে সবজি বাগান আছে ওখানে যাই, পাখিদের জন্য দেখি কিছু আজকে নিয়ে আসা যায় কিনা। এই যে পাখিগুলো এদিকে সব দেখেন ঝুলে ঝুলে আছে। এখন দুপুরবেলা, এখন আমরা এমনিতে ওদেরকে ভেজিটেবল দিব, ওখানে নাকি টমেটো আর অনেক কিছু গাজর টাজর আছে। তো চলেন ওখানে যাই। কিন্তু যাচ্ছি আম্মার বাগানে। তো বাগানটা হচ্ছে এই খালের অপোজিটেই, আর এই পাশে আছে হচ্ছে আমাদের একটা লেবু বাগান, যেটা নিয়ে আমি আলাদা করে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো শুধু এই লেবু বাগান নিয়ে। এটা বিশাল একটা লেবু বাগান, এখানে প্রচুর পরিমাণে লেবু হয়, বস্তায় বস্তায় লেবু হয় আমাদের। তো গাইস আমি কিন্তু চলে আসছি আম্মার আরেকটা বাগানে, আমি আপনাদের দেখাই। এটা ভাই আরো বড় বাগান, ঠিক আছে। এখানে অনেক কিছু আছে। এই যে বেগুন শুরু হয়ে গেছে, এই যে বেগুন, এই যে এখানে আবার মরিচ গাছ আছে অনেকগুলা, এগুলা এই যে বেগুন গাছ, অনেক বেগুন গাছ এদিকে। এগুলা ছোট ছোট, ওইদিকে নাকি আরো। এগুলা কি আলু? সালমান খালি ভুল ইনফরমেশন দেয়। ও একবার বলছিল ওইটা বাঙ্গি গাছ, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ছিল হচ্ছে শশা গাছ। এখন এটাও বলতেছে যে এটা নাকি আলু গাছ। আম্মা এদিকে আলু লাগাইছে, এখন আলু না এটা টমেটো আল্লাহ জানে। ওই যে আম্মার অ্যাসিস্ট্যান্ট, আম্মার অ্যাসিস্ট্যান্ট এখানেই আছে, ওই যে একজন। ও আচ্ছা, এটা আলু গাছ। আম্মার অ্যাসিস্ট্যান্ট বলছে যেগুলো সব আলু, মানে এটা হচ্ছে আলুর বেড আমাদের, এদিকে সব আলু। এখন এটা কি আলু আল্লাহ জানে, মিষ্টি আলু হইতে পারে, আবার নর্মালও হইতে পারে, আমি চিনি না। যাই হোক, আবার এদিকে এই যে চিচিঙ্গা লাগাইছিল, এই যে চিচিঙ্গা, এগুলো আগের সিজনে হয়েছিল মনে হয়। কই চাচি বেগুন গাছ কো? আমার আমার নাকি নয়টা দশটা করে বেগুন ধরে রইছে, আমি দেখাই নাই। কালকে রাতে আমার ফোন দিয়া কইতেছে যে নয়টা দশটা বেগুন ধরছে এক এক গাছে, আমি কেন দেখাইতাছি না। কই
ওই যে তুলা হয়েছে,
ওরে বাপ রে বাপ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
ও গা গাছের মাটির থেকে বেগুন শুরু হইছে, বাপ রে বাপ।
এই যে
এগারো বারো তেরো
বারো তেরো
এই যে মুরা, এই যে সিম গাছ তো,
তেরো এটা সরে দিয়ে
তেরো। আচ্ছা কোনটা তুলবো চাচি কোন?
এই যে মুরা হও,
এই যে একটা, এই আমাদের মেলা।
ওরে বাপ রে বাপ,
মুরা হও, মুরা দুই তিনটা গাছ একখানে
বাপ রে বাপ, এ জোস জোস। এগুলো না দেখালে তো আমরা রাগ করবোই, ঠিকই আছে। আমি সব দেখাইলাম, তার এত বাম্পার ফলন বেগুন বেগুনের, এটা দেখাই নাই।
এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
এই যে টমাটম গাছ আছে,
কই বাপ রে বাপ, ওইটা তো প্রত্যেকটা গাছে মাশাল্লাহ মাশাল্লাহ, মানে বারোটা তেরোটা করে বেগুন ধরছে।
এই যে টমাটম গাছ আছে।
ও টমেটো গাছ আছে না? ঠিক আছে দেখাইতেছি, দাঁড়ান দাঁড়ান চাচি এদিকে আহেন, দাঁড়ান। আমাদের আমাদের হোস্ট হচ্ছে আজকে চাচি, সে আমাদেরকে দেখাবে যে কোন জায়গায় মা কি লাগাইছে। এগুলা টমেটো না পাকে নাই তো?
হ্যাঁ, পাকে নাই তো, হবাই দোস্ত আছে।
ও সেই, ওটা কি গাছ?
এই যে গাছ আছে, ওইটা যেন কি কয়,
কি গাছ এটা?
লাউয়ের লাউই, বিলাতি লাউয়ের মতো।
বিলাতি লাউয়ের মতো। কি এটা, ধুন্দল
সুন্দর না?
না?
কি জানি কয়
এটা কি যে ভাই আম্মা এগুলা কি লাগাইছে, এটা কি এটা?
বিলাতি লাগান না খালি হয়।
গাছ আছে যে কি জানি কয়।
ওরে জোস জোস, এটা তো আরো, এটা তো ভাই আরো প্রিমিয়াম সবজি বাগান আমাদের, আমি জানি না, ঠিক আছে, মানে সেই মনমি।
ওই গাছে এসে দুইটা, ওই গাছে এসে দুইটা।
ও সে, এটা কি দুইটা গাছই?
হ্যাঁ,
দুইটা গাছই লাগাইছে না?
আছে আরো দুইটা, দুইটা
ওইদিকে আর দুইটা আছে। ও সেই, এটা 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 কি, এটাই তো বুঝলাম না। এই যে মাটিতে থাকে, এটা মাটিতে এরকম থাকলে নষ্ট হইব না?
জানি কয় না,
ও এটা তো, হ্যাঁ মাটিতে বড় হইব। এটা কত বড় হয়?
হ্যাঁ, বড় হবো, মোটা হবো।
ও সেই সেই। এই টমেটো নেওয়া যাবো না চাচি পাখির লিগা?
নিয়ে যাবো। এই দেখো টমাটম, দেখো টমাটম, ইঙ্গে দেখো, ইঙ্গে দেখো,
খাবো এগুলা না পাকলে? দেখি দি, তুলেন তুলেন, বড় দেখে দুই তিনটা তুলেন, পাখিরে দিমুনি। ওই ওই গাছেরটা। এগুলা কি মূলা না?
হ্যাঁ,
আরে মাঝখানে মাঝখানে দেখেন আবার অল্প অল্প করে মূলাও রাখছে। মানে এমন কোনো সবজি নাই মানে আমাদের দেশে, এমন কোনো সব এমন কোনো সবজি নাই যে
গাছ আছে, বেগুন গাছ আছে, রূপা গাছ আছে, পাইকা গাছ আছে,
আর কি গেছে।
রূপাইকা গাছ আছে, করলা গাছ আছে, লাউ গাছ আছে।
সেই সেই এমন কোনো সবজি গাছ আমার মা রাখে নাই যেটা হচ্ছে আমাদের দেশে নাই, সবই অল্প অল্প করে তার আছে। তো ওই যে বেগুনের, আবার বেগুনের মাঝখান দিয়ে মূলা বুনে দিছে। এই এই মূলাগুলো বাড়তিছে না?
হ্যাঁ,
একটা উঠান তো দেখাই। এই যে যে টমেটো, দেখি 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 দেখি, আরে জোস জোস, একদম ন্যাচারাল টমেটো।
উড়া
ওই যে ওই যে ওই পাশে একটা পাকছে চাচি,
আবার এখানে আবার জাড়া করে দেন, আবার ডাল বান্ধা দিন।
এই যে এই পাশে একটা, এই যে এখানে একটা পাকছে, এটা দেন।
ওই লাউ গুলা জানি কি কয়,
দেন দেন, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না।
কমই নিয়ে দেখা এইটি থাক।
ওরে ওরে সালমান উঠা, আর লাগবো না, এগুলো আমার পাখির জন্য ইনাফ, ঠিক আছে।
মধ্যে আবার লাড়া ছাড়া করে বাঁধে।
তো আচ্ছা, একটা মূলা উড়ান না, একটা মূলা উড়া দেখান তো, দেখাই মূলাগুলা কি অবস্থা।
মূলা তো বড় হয় নাই।
যদিও এগুলো আমি কিছু খাই না, সবজি আমি কমই খাই, কিন্তু এই যে দেখেন, আরে এই যে দেখেন একদম র জোস। এগুলো তো দেখতেও সুন্দর।
এই যে বেগুন সব গাছই আছে,
হ্যাঁ, বেগুনের সেই বাম্পার ফলন। এই যে বাগানটা আমি একটু ভিউটা দেখাই আপনাদেরকে। এটা টোটালি সবজির জন্য, এখানে কোনো ফুল টুল নাই। আমরা আরেকটা যেটা দেখাইছিলাম ওইটা অর্ধেক ফুল অর্ধেক সবজি, আর এইটা হচ্ছে পুরাটাই সবজি। এটা অনেক বড় আর পুরাটাই সবজি। আবার এদিকে হচ্ছে লাউয়ের জাংলা,
লাউ আছে, সিম গাছ আছে,
লাউ লাউয়ের পাশে আবার নাকি সিমও আছে। তো আপনাদেরকে দেখাই আমি। করলাও আছে, কোনটা? আর এই যে এইটা হচ্ছে একটু করলার জায়গা, এখানে করলা কি ধরছে?
ধরো নাই এখনো।
আচ্ছা, এখনো নাকি ধরে নাই, ধরবে।
সিম গাছ
এই যে শিম, এই যে এটা জোস, এখানে কতগুলা ফুল আসছে দেখেন সিম গাছের। সিম ধরছে?
ধরছেই তো।
কই কই
এই যে কেবল ই হইতেছে, এই যে এই যে
কই কই? ও আমি দেখি নাই। এই যে এই যে দেখেন সিম ধরতেছে, জোস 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 জোস।
এই যে
এই যে এদিকে এদিকে বড় বড় সিম আছে।
ওই যে উপরে দা, ওই যে একই
কই কই? আরে ভাই জোস। এই যে দেখেন এদিক দিয়ে উপর দিয়ে অনেক সিম ধরছে। এই যে পুরো একটা সিমের ঝোঁকা, জোস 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 জোস। এখানে এসে আরো মজা পাইলাম আমি। হ্যাঁ, লাউ কই? লাউয়ের জানলা কই? ও ওইদিকে যে সিম ভাই, অনেকগুলো সিম ধরছে এদিকে। এই যে এই যে এদিকে এদিকে যে নেট দিয়ে হচ্ছে এটা করে দিছে। এই যে এদিকে সিমের পুরা বড় বড় ঝোঁকা, এই যে দেখেন। এই যে এখানে একটা ছোটখাটো আমাদের গর্ত আছে, যেখানে মাটি নিয়ে এদিক দিয়ে আমরা বেড বানাইছিলাম। তো এখানে মাঝে মাঝে বর্ষাকালে পানি আসে। পাশেই আমাদের এই যে খাল, যে খালে আমি যে খালে হচ্ছে আমি ফিশিং করি না, আপনাদেরকে আমি ফিশিংয়ের অনেক ভিডিও দেখাইতাম যে খালের মধ্যে আমি ফিশিং করি। এটা হচ্ছে সেই খাল, খালের অপোজিটে আমাদের এই যে জমি বাগান। তো মাঝে মাঝে এখানে পানি আসে, মাছ আসে, আমি এখান থেকে অনেক মাছও ধরছি। ও মূলা ওঠায় কাঁচা মূলা খাওয়া শুরু করছে দেখেন। গাইস আমি কিছু বেগুন আপনাদেরকে হারভেস্ট করে দেখাই। আমি কিছু বেগুন নিয়ে যাব বাসায়, এগুলো বেগুনি খাওয়ার জন্য। তো এই যে একটা কেমন ওড়ায়,
ওই গুড়ার মধ্যে এখানে লাগে পুরে নাগাদি।
জোস জোস। এই যে দেখেন একদম পিওর র কচি কচি বেগুন। কই এখানে আছে না উঠানোর মতো বড়।
ওই যে বড়
এই যে আরেকটা বড়, কই এই তো এই যে আমি তিনটা বেগুন উঠাই ফেলছি, আরেকটা উঠাই। আর কোন জায়গায় যেন একটা বড় দেখলাম এদিকে। এই যে এই যে পাইছি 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 পাইছি। এই যে দেখেন এখানে আরেকটা বেগুন আছে অনেক বিশাল। এই যে হয়ে গেছে আমাদের বেগুন চারটা। তো এটা দিয়ে এখন বাসায় সুন্দর করে বেগুনি বানায় খাবো। তো গাইস আম্মা সবজি বাগান থেকে আমরা কিছু মূলা, কিছু টমেটো আর কিছু বেগুন কালেক্ট করলাম। তো এখন চলে যাব ডিরেক্ট Bird's Valley-তে। আর এই টমেটোগুলা আমার টিয়াকে দিব, দেখি খায় কি না। আর এই বেগুন আর মূলাগুলো আমাদের জন্য। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।